হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই অধ্যায় চার যোগের ধারণা এই অধ্যায়টির দ্বিতীয় পর্ব আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। তো আমরা গতকালকে যেখান থেকে শেষ করছিলাম, দুইটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কতটি আনারস আছে? তো দেখো এখানে হচ্ছে দুইটি আনারস আর এদিকে হচ্ছে একটি আনারস আছে। তাহলে এদিকে দুইটা আর এদিকে একটা মিলে কয়টা হবে? তো আমরা গতকালকের প্রথম পর্বে আমরা যেভাবে শিখেছি, আশা করি আমাদের কারো ভুল হওয়ার কথা না। এখানে দেখো দুইটা আনারসের পরিবর্তে এখানে দুইটা ব্লক এখানে লিখেছে, আর এখানে একটা আনারস সেজন্য একটা ব্লক লিখেছে। তো এখানে দুই, মাঝখানে হবে যোগ চিহ্ন, যেহেতু কতটি আনারস আছে এটা আমাদের বের করতে হবে। যখন কতটি, কয়টি, কতগুলো, মোট এমন শব্দ থাকবে তখন আমরা জানি যে এটা যোগ চিহ্ন দিয়ে করতে হয়, যোগ করতে হয়, একসাথে করতে হয়। তো এখানে হচ্ছে যোগ আছে, তারপর এখানে হচ্ছে পরের সংখ্যাটা হচ্ছে এক, তো আমরা এক লিখলাম। দুই যোগ এক সমান এখানে হবে তিনটি আনারস, এখানে হবে তিন, তিনটি আনারস হবে, এদিকেও তিন লিখবা, তিনটি আনারস। তারপর এদিকে আবার একটি বিড়াল ও চারটি বিড়াল, একসাথে কয়টি বিড়াল আছে? তাহলে প্রশ্নর অর্থটাই বোঝা যাচ্ছে যে এটা যোগ করতে হবে। তো এখানে একটি বিড়াল, যা দেখো একটি বিড়ালের ছবি দেওয়া আছে এক পাশে, তারপর চারটি বিড়াল, এদিকে চারটি বিড়ালের ছবি দেওয়া আছে। একটি বিড়ালের নিচে একটি ব্লক, চারটি বিড়ালের নিচে চারটি ব্লক। তো এখানে আমরা লিখব এক যোগ চার। তারপর দেখো চারটি কাঁচা আম ও তিনটি পাকা আম, একসাথে কয়টি আম আছে? এদিকে চারটি আমের ছবি দিয়ে আছে, এদিকে তিনটি পাকা আম, এদিকে চারটি কাঁচা আম। তো কাঁচা আমের জন্য চার চারটি কাঁচা আমের জন্য চারটি ব্লক, তিনটি পাকা আমের জন্য তিনটি ব্লক। তো এখানে আমরা পূর্বের মতো আবার লিখব চার যোগ তিন সমান কত? এখানে যেহেতু চার, এখানে হবে পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সমান হবে সাত। চার যোগ তিন সমান সাত, ষাটটি আম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর এদিকে দেখো তিনটি লাল বেলুন এবং পাঁচটি নীল বেলুন, একসাথে কতটি বেলুন আছে? তো এখানে তিনটি লাল বেলুন এখানে লিখেছে, আর এদিকে পাঁচটি নীল বেলুন, এখানে পাঁচটি নীল বেলুন লিখেছে। তো এখানে তিনটি লাল বেলুনের জন্য তিনটি ব্লক, আর এদিকে পাঁচটি নীল বেলুনের জন্য পাঁচটি ব্লক। তো এখানে গাণিতিকভাবে লিখি, গাণিতিক বলতে আমরা বুঝি গণিতের সংখ্যা দিয়ে একটা বাক্য তৈরি করা, গাণিতিকভাবে লিখতে হবে। এখানে মাঝখানে যোগ চিহ্ন থাকবে, তারপর যোগফল নির্ণয় করার আগে সমান চিহ্ন থাকবে। এটাই হচ্ছে গাণিতিক বাক্য। তো গাণিতিকভাবে আমরা লিখলে আমরা এর আগে বারবার প্র্যাকটিসে আমরা বুঝেই ফেলেছি এটা কিভাবে লিখতে হবে। এখানে লিখতে হবে তিন যোগ পাঁচ, এই যে এখানে তিনটে আছে আর এদিকে পাঁচটা, এর মাঝ এর মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে। তিন যোগ পাঁচ সমান কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে তিন যোগ পাঁচ সমান আট হবে, তাহলে আটটি বেলুন। তারপর দেখো ছবিতে সাতজন মেয়ে এবং দুইজন ছেলে আছে, একসাথে কতজন আছে? এদিকে সাতটা মেয়ের জন্য সাতটা ব্লক আঁকা হয়েছে আর এদিকে দুইটা ছেলের জন্য দুইটা ব্লক আঁকা হয়েছে। তো গাণিতিকভাবে লিখি আমরা কিভাবে লিখবো, সাত যোগ দুই সমান কত হয়? এবার গুণে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে নয় হয়। সাত যোগ দুই সমান নয়, নয় জন। তো আশা করি বুঝতে পেরেছ। তারপর আমরা চলে আসো কিছু যোগ অঙ্ক করব এরকম। এতক্ষণ তো আমরা গল্প আকারে দেখলাম এবং শিখলাম, প্র্যাকটিস করলাম, আশা করি কারো ভুল হওয়ার কথা না। তো এবার দেখো আমরা এখানে যোগ করব, অনেকগুলো যোগ অঙ্ক দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এক যোগ দুই সমান তিন, তিন যোগ এক সমান হবে চার, তিনের একে চার, দুই যোগ দুই সমান চার, তারপর দুই যোগ তিন সমান পাঁচ, চার যোগ চার সমান আট, সাত যোগ এক সমান আট, দুই যোগ পাঁচ সমান সাত, ছয় যোগ তিন সমান নয়, চার যোগ দুই সমান ছয়, পাঁচ যোগ পাঁচ সমান দশ, এক যোগ আট সমান নয়, তিন যোগ চার সমান সাত। এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং তোমার মা বা বাবাকে বলবে যে এরকম করে আরও কিছু অঙ্ক দেওয়ার জন্য তোমরা বাসায় খাতায় প্র্যাকটিস করবে। তো আশা করি তোমরা খুব ভালোভাবে এগুলা শিখতে পারবে। আজকের পর্বটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।